ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করেছে যা আজ রাতের মধ্যেই নাকি ক্যা হয়ে যাবে আমার কথা হচ্ছে কুড়ি সালে ক্যা আইনটা পাশ হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনে মাত্র দু তিন দিন তখনই এটা করার প্রয়োজন পড়তার কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম কে আইটা অ্যাকচুয়াল কি করছে তুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি নোটিফিকেশনটা কি আছে তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটা রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর ডিটেলসটা আমি কালকে হাবড়ার মিটিং থেকে বলব আজকে আমি যেটুকু বলতে চাই যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈষম্য হোক বর্ণ বৈষম্য হোক লিঙ্গ বৈষম্য হোক মানব জাতির বৈষম্য হোক এটা আমরা মানি না দুই আমি মনে করি যে যাদের বলা হচ্ছে ছেলের হাতে মুয়া হয়তো একটা বড়দিন ওই দুদিনে কাউকে তো দিতে পারবে না জাস্ট শো অফ জাস্ট একটা ছেলের হাতে মুয়া লালি কম বললো আপনারা পোটালে নাম লিখুন এরকম কিছু এটা করবে তো পোটালে তো সব ধর্মের লোকেরা নাম লেখাবে কিন্তু সেই নাম আদৌ কার্যকরী করে আর যদি আজকে কেয়ার করে বলে আপনি নাগরিক তার কি এতদিন তারা নাগরিক ছিল না সেই জন্য কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল তার মানে নতুন কিছু করবে পুরোনোটার কোনো গুরুত্ব থাকবে না আমাদের থিওরি হচ্ছে আমরা সবসময় বলি আমরা সবাই নাগরিক আজকে কেউ চাকরি বাকরি করছে কেউ স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় আইনত কোয়েশ্চেন হবে না তো তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতে সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র ক্যা বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো চিফ নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো সভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে এবং আমি ডিটেলসটা দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলবো কিন্তু আমার মনে হচ্ছে যে যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব আমরা আগে জানিয়ে গেলাম দুই হচ্ছে ও নো এনআরসি এনআরসি তো আমরা মামতেই পারি না আর ক্য নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এই চালা আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল পুড়িয়ে যাবে আর দুদিনে কেউ নাগরিকত্ব পাবেও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে ছলো না এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু এতে যদি কেউ দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাব কাজে আমি অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার জন্য এবং আমি এখনো মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করে বাংলায় বসবাস করে তারা প্রত্যেকে নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের ইকনমিক অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারণ আগেকার অধিকারগুলোকে বাতিল করে দেবে না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগে লাইনটা তাই বলা ছিল এবারে লাইনটা কি করছে এটাও হয় দেখতে হবে এবং মনে রাখবেন বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়ান এটা কিন্তু নতুন করে ইলেকশনের আগে কোনো অশান্তিও সেটা আমরা চাই না পায়ে পাওয়া গিয়ে কোনোচনা বিজেপি সৃষ্টি করুক সেটা আমরা চাই না আমি রমজান মাসের আগে আজকের দিনটাই তাদের বিচিন্তিত হয়েছে কেন সেটাও হলিয়া আমি সবাইকে বলবো খুশির চাপ দেখুন সানন্দে রোজার মাস পালন করুন শিবরাত্রি পালন করেছেন শুভনন্দন রমজানের মোবারক অনেক হোলি আসছে রামনবমী আসছে নতুন বছর আসছে সবাইকে আপনাদের শুভনন্দন জানিয়ে বলি যে ভয় পাবেন না চিন্তা করবেন না আধার কার্ড যখন বাতিল করা হচ্ছিল আমরা লুকিয়ে দাঁড়িয়েছিলাম এবং আজও যদি কারো অধিকার কেটে নেওয়া হয় মনে রাখলেন তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম সে আওয়াজ তুলবে আগুন তুলবে তার মানে সূচনাটা আমি এখনই করে দিয়ে এলাম কারণ মধ্যরাত্রে মধ্য ভবনে কি ফুল খুব বেশি তো আমরা জানি না সেই জন্য আগাম করে গেলাম সন্ধেবেলায় নতুন সন্ধ্যা শুরু হবার আগে সন্ধ্যা যে মধ্যরাতে এমন কিছু করবেন না এটা ফ্রিডম অ্যান্ড মিড নয় এটা বিজেপির পরিকল্পনা ছিল না সাহস থাকলাম তৃতীয় যে চার বছর অপেক্ষা করতে হলো কেন আর ইলেকশনের আগে নানা রকম গুলি অগ্রে বেরাচ্ছে। গ্যাসের দাম সত্তর হাজার কোটি টাকা আপনারা ইনকাম গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছেন আজকে নির্বাচন বলে একশো টাকা কমাচ্ছে কিন্তু যেটা বাড়িয়েছেন হাজার টাকায় সেটা কিনতেই তো মানুষের পকেটে আব্দের রোজগার বেরিয়ে যাচ্ছে সুতরাং ভাউকা অলওয়েজ ভাউকা দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই আমরা অভিনন্দন জানাই দেশের কিছু খারাপ হলে আমরা সাপোর্ট করতে পারি না আমি শুনছি প্রধানমন্ত্রী নাকি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে মিসাইল লংগেস্ট মিসাইল করেছে ভারত যদি করে থাকেন আমি বিজ্ঞানীদের অভিনন্দন জানাই আমি আগেই মহাতাচার্যের অভিনন্দন জানিয়ে জানিয়ে যাচ্ছি আর এটা আজকের দান নয় এটা ইন্দিরা গান্ধীর সময় থেকে এই অভিযান শুরু হয়েছে প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে বৈজ্ঞানিকরা এই কাজ করছেন সুতরাং তাদের সাফল্য আমাদের সাফল্য তাদের আমি অভিনন্দন জানাচ্ছি কিন্তু কে নিয়ে কি করবে আমার ডাউট আছে আমি সবাইকে বলবো চিন্তা করবেন না ভয় পাবেন না কোনো মানুষকে বঞ্চিত হতে আমরা দেব না এনআরসি করতে দেব না এনআরসি ক্যাকে পকেটে একটা কাক মেরে অন্য কাককে ভয় দেখানো এটা আমরা করতে এটা বাংলা বাংলার সংস্কৃতি সবার জন্য বাংলা সব মানুষের জন্য বাংলার সব ভাষার জন্য বাংলা সর্বধর্ম সমন্বয় রামকৃষ্ণ কৃষ্ণ বলে গেছেন স্বামী বিবেকানন্দ বলে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন বিদ্যাসাগর বলে গেছেন রামমোহন বলে গেছেন বলে গেছেন পঞ্চানন বর্মা বলে গেছেন মতুয়া ঠাকুর বলে গেছেন সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য এবং তাই আমাদের বক্তব্য আগাম আপনাদের চালিয়ে রাখলাম বাদ বাকিতে আইনের কাগজ দেখেই বাদ আগামীকাল